আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে Emoli lotion. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দীর্ঘদিন বাজারজাতকরণ করে আসছে। আপনারা জানেন যে আমাদের ছোট্ট সোনামণিদের স্কিনের অনেক ধরনেরই সমস্যা হয়, তো বিশেষ করে ড্রাই স্কিন এবং Eczema এবং যেটাকে শুষ্ক ত্বক হয়ে যায়। তো এ ধরনের সমস্যাগুলো নিয়ে আমরা বিভিন্ন ধরনের ডার্মাটোলজি, বিশেষ করে স্কিন বিশেষজ্ঞ ডক্টরদের শরণাপন্ন হই। তো আসলে এই প্রোডাক্টটি নিয়ে আসলে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যেটা বললাম যে Emoli lotion, এটি একটি মেডিকেটেড, এটা ময়শ্চারাইজিং একটা লোশন, যা প্রধানত শুষ্ক এবং সংবেদনশীল ত্বক ময়শ্চারাইজ করার জন্য ব্যবহার করা হয়। আসলে মূলত আমরা বলতে চাই যে Emoli লোশনটা কি। Emoli lotion হচ্ছে একটি এলিমেটেন্ট, এটা অ্যামোলিয়েন্ট এবং হিউমেকট্যান্ট যুক্ত লোশন, যা ত্বকে আর্দ্রতা ধরে রাখে এবং শুষ্কতা কমায়। এটি বিশেষ করে যাদের ত্বকে অতিরিক্ত রুক্ষ, যে বাচ্চাদের ত্বকগুলো হয়ে যায় এবং চুলকায় অথবা Eczema জাতীয় সমস্যা আছে, তাদের জন্য এটা দারুণ উপকারী। এর মধ্যে আসলে কী কী উপাদান আছে, আসলে কী কী ইনগ্রিডিয়েন্ট দিয়ে এটি তৈরি। Emoli lotion সাধারণত নিচের উপাদানগুলো দিয়ে তৈরি হয়, যেটা হোয়াইট সফট প্যারাফিন এবং লিকুইড প্যারাফিন, ইউরিয়া এবং গ্লাইসেরিন এবং আপনার ল্যাকটিক অ্যাসিড যেটা, এবং ওয়াটার এবং প্রিজারভেটিভ অ্যান্ড the ইমুলসিফার। এই উপাদানগুলো সাধারণত ত্বকটাকে আমাদের হাইড্রেট করে, নরম রাখে এবং চুলকানি এবং জ্বালা ভাবটাকে অনেকটা কমায় দেয়। যে সমস্ত রোগের জন্য এটি সাধারণত ব্যবহার হয় বা ডক্টররা সাধারণত আমাদের সোনামণিদের ক্ষেত্রে এটা লিখে থাকে এবং বড়দের ক্ষেত্রেও এটি দেয়, সেটা হচ্ছে যে শুষ্ক ত্বক, যেটাকে আমরা ড্রাই স্কিন বলি, Eczema, সোরিয়াসিস, এসকেলি বা যেটাকে আমরা ফাটা ত্বক, অনেকের যেটা ফাটে বা ত্বক এবং পা, ডায়াবেটিস রোগীদের আমরা জানি যে শরীর একটু রুক্ষ হয়ে যায় এবং অ্যাপোটিক যেটা ডার্মাটাইটিস বলা হয়, এবং ব্রণের চিকিৎসাও কিন্তু এটা দারুণ কার্যকরী, এবং একনি পরবর্তী রুক্ষতা। আপনারা তো জানলেনই যে একটি লোশন, Emoli একটি লোশন, সেই লোশনটি কতগুলো আমাদের স্কিনের রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় এবং আমাদের দেশের স্কিনের বিশেষজ্ঞ ডক্টররা সাধারণত এটি আমাদের বাচ্চাদের এবং বড়দের ক্ষেত্রে এটি খাওয়া ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। ব্যবহারের নিয়মাবলীটা হচ্ছে এটা ত্বক পরিষ্কার করে নিতে হয়, প্রতিদিন 2 থেকে 3 বার ব্যবহার করা লাগে, বিশেষ করে গোসলের পরে এবং রাতে ঘুমানোর আগে। আক্রান্ত যে সমস্ত অংশ সেগুলোকে হালকা করে ম্যাসেজ আকারে ব্যবহার করতে হয় এবং মুখে অবশ্যই ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। দাম এটি সাধারণত 250 টাকার মধ্যে পাওয়া যায়, আপনারা জানেন।
যে My Medilife channel সবসময় নিত্য নতুন অনেক রোগের মেডিসিন নিয়ে আপনাদের সামনে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করে, তাই My Medilife চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর সতর্কতাটা হচ্ছে যে চোখের ভেতরে অবশ্যই এটি লাগানো যাবে না, খোলা জায়গায় এটি রাখানো নিষেধ এবং ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ আপনাদেরকে নিতে হবে। তাই আমরা জানলাম যে আসলে এই Emoli লোশনটির কতগুলো উপকারিতা বা কার্যকারিতা, বিশেষ করে একটি লোশন অনেকগুলো রোগের কাজ করে। তাই আপনি অবশ্যই আপনার এই সমস্যাগুলো থাকলে ডক্টরের পরামর্শ নিয়ে এই লোশনটি ব্যবহার করতে পারেন। এই লোশনটি খুব চমৎকার কাজ করে এই রোগগুলোর ক্ষেত্রে, বিশেষ করে ড্রাই স্কিন এবং একজিমার ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।